মেঘ বলতে আপত্তি কি বেশ বলতে পারি ছাদের উপর মেঘ দাঁড়াতো ফুল পিসিমার বাড়ি গ্রীষ্ম ছুটে চলছে তখন তখন মানে কবে আমার যদি চোদ্দ মেঘের ষোলো সতেরো হবে ছাদের থেকে হাতছানি দিত ক্যারাম খেলবি আয় সারা দুপুর কাহাতো কার ক্যারাম খেলা যায় সেই জন্যই জচ্চুরি হয় হ্যাঁ জচ্চুরি হতো আমার যদি চোদ্দ মেঘের পনেরো ষোলো মতো ঘুরিয়ে দিতে জানতো খেলার শক্ত ঘুটি পেলে জায়গা মতো সরিয়ে নিত আঙুল দিয়ে ঠেলে শুধু আঙুল বোর্ডের ওপর লম্বা ফ্রকের ঝুল ঝপাং ফেলে ঘটিয়ে দিত ঘুটির দিক ভুল এই এখানে না ওখানে এই এইটা এইটা না ওইটা ঝাঁপিয়ে পড়ে ছিনিয়ে নিল খুটির বাক্সটা খুঁটিরও সেই প্রথম মরণ প্রথম মরা মানে বুঝবে শুধু তারাই যারা ক্যারাম খেলা জানে চলেও গেল কদিন পরে মেঘ যেমন যায় কাটফাটা রোদ দাঁড়িয়ে পড়লো মেঘের জায়গায় খেলা শেখাও খেলা শেখাও হাফিৎ ডুবিয়েছিল জল তো সেই কলসি আবার পরের বছর জলে ভরলো কেমন তোমায় ধ্যাত সেসব কি কেউ বলে আত্মীয় হয় আত্মীয় হয় আত্মীয় না ছাই সত্যি করে বলো এবার সব জানতে চাই দু এক ক্লাসের বয়স বেশি গ্রীষ্ম ছুটি হলে ঘুরেও গেছে কয়েক বছর এই জানে সকলে আজকে দগ্ধ গ্রীষ্ম আমার তোমায় বলতে পারি মেঘ দেখতাম ছাদের ঘরে ফুল পেশি মার বাড়ি